আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আছি আপনাদের সামনে Nurul Amin. Golden age of Islam সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। গোল্ডেন এজ অফ ইসলাম, এটার অর্থ হচ্ছে ইসলামের স্বর্ণযুগ। অর্থাৎ বলতে গেলে সাধারণত অষ্টম শতাব্দী থেকে তেরোশো শতাব্দী পর্যন্ত সময়কালকে বোঝানো হয়, যখন ইসলামী সভ্যতা, বিজ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা, গণিত, সাহিত্য, দর্শন ও শিল্পকলায় অভাবনীয় উন্নতি সাধন করে। এই সময়ে মুসলিম বিশ্ব ছিল জ্ঞান চর্চার কেন্দ্রস্থল। আমি আপনাদেরকে ইনশাল্লাহ সেগুলো জানানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য ধরে আপনারা সেগুলো কন্টিনিউ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। স্বর্ণযুগের শুরুই হয় আব্বাসীয় খিলাফতের সময়, সাতশত পঞ্চাশ থেকে বারোশত আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ জ্ঞান ও বিজ্ঞান চর্চা, বাইতুল হিকমা, House of Wisdom. অর্থাৎ অষ্টম শতাব্দীতে খলিফা হারুন আল রশিদ এবং পরে আল মামুন বাগদাদে বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেন। এখানে গ্রিক, রোমান, ভারতীয় ও ফার্সি ভাষায় গ্রন্থ অনুবাদ করা হতো এবং বিজ্ঞানীরা গবেষণাও করতেন। গণিতবিদ আল খোয়ারিজমি এখানে আলজেব্রা অ্যালগরিদমের ভিত্তি স্থাপন করে। চিকিৎসাবিদ্যা ও চিকিৎসকরা, ইবনে সিনা তার ক্যানন অফ মেডিসিন গ্রন্থে চিকিৎসা শাস্ত্রকে সুসংগঠিত করে, যা ইউরোপে শতাব্দীর পর শতাব্দী পাঠ্য ছিল। আর রাজি ছিলেন একমাত্র খ্যাতনামা চিকিৎসক, যিনি গুটি বসন্ত ও হাম সম্পর্কে বিস্তারিত লিখেছিলেন। জ্যোতির্বিজ্ঞান ও ভূগোল, মুসলিম জ্যোতির্বিদরা অনেক উন্নত মানের জ্যোতির্বিদ্যা যন্ত্র তৈরি করেন, যেমন অ্যাস্ট্রোল্যাব। আল বিদ্রুসি ও ইবনে বতুতা ছিলেন বিখ্যাত ভূগোলবিদ ও পর্যটক। দর্শন ও সাহিত্য, মুসলিমরা দার্শনিকরা গ্রিক দর্শনের সাথে ইসলামী চিন্তার সমন্বয় ঘটাত, যেমন আল ফারাবি, ইবনে রুশ। সাহিত্যে আলিফ লায়লা ও Laila, one thousand and one nights এই সময় জনপ্রিয়তা খুবই বেশি পেয়েছিল। স্বর্ণযুগের পতন কিভাবে কখন হয়েছিল? উনিশশো আটান্ন সালে মঙ্গল সেনাপতি হালাকু খানের হাতে বাগদাদের পতনের মধ্য দিয়ে ইসলামের স্বর্ণযুগের সমাপ্তি ঘটে। তবে এর প্রভাব বহু শতাব্দী ধরে ইউরোপ সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, যা পরবর্তীতে ইউরোপীয় রেনেসা আন্দোলনের প্রেরণা যোগায়। যদি আমি আপনাদেরকে এটার শেষ কথা হিসেবে আপনাদেরকে সারাংশ একটি জানিয়ে দিতে চাই, তাহলে এটা হচ্ছে ইসলামের স্বর্ণযুগ এক অবিস্মরণীয় যুগ ছিল, যেখানে মুসলিম সভ্যতা শুধু ধর্মীয় ক্ষেত্রেই নয়, বরং মানবজাতির সার্বিক জ্ঞান চর্চা ও উন্নয়নে একটি অগ্রণী ভূমিকা পালন করছে। অবশ্যই এই ভিডিওটি থেকে যদি আপনি ইসলামের স্বর্ণযুগ কখন শুরু এবং কখন শেষ এবং কীভাবে পতন হলো এবং কতটুকু লাভ হয়েছিল ইসলামের স্বর্ণযুগের মধ্যে জানতে পেরে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এখন আমি বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।